তোমরা কি করে বেড়াও? তোমাদের লজ্জা হয় না, শরম হয় না? ডিজিএফআই আছে, এনএসআই আছে, ডিবি আছে, তারপরে সিটিএসবি আছে, কত রকমের গোয়েন্দা আছে, তোমরা তাদেরকে ধরতে পারো না? একদিনে চারশো কোটি টাকার মালিক হয়েছে প্রধানমন্ত্রীর পিয়ন। তুমি কি করেছো? তোমারই দোষ এটা। গোয়েন্দা যদি হয় তাকে ঠিক মতোই গোয়েন্দাগিরি করতে হবে। তুমি দেখতে পেলে না কেন এতগুলো রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করা হবে? তুমি আগে তথ্য দিতে পারলে না কেন? কিসের গোয়েন্দাগিরি করো তুমি? তোমার শরম নয়, লজ্জা নাই? এটা জনগণের কথা আমি বলছি। আপনি দেখেননি এই দেশের প্রথম রাষ্ট্রপতি তাজউদ্দিন সাহেবের ছেলে সোহেল তাজ তার বুক ফাটা আর্তনাদ বলে দিয়েছে। আমি বলতে চাচ্ছি কেন, দেশের সম্পদ কখন কে চুরি করে নিয়ে যাচ্ছে। আরে সাংবাদিক ভাইয়েরা, তোমরা কি করো? আজকে বেনজিরের সম্পদ পেলে এখানে ছয়শো বিঘা, ওখানে তিনশো বিঘা, ওখানে এত বিঘা। তোমরা কি নিমক হারাম? আগে রিপোর্ট দাওনি কেন? তার ভয় করতে সবগুলো পাচাটা বুলা। কিসের সাংবাদিক তোমরা? না, আপনারা ঠিক বলবেন না, আপনার নিজেরা পবিত্র হন আগে। আমি ঠিক বলা পছন্দ করি না। শোনেন, কেন এক তথ্য বের হয়নি? এনবিআর এর এই দুষ্ট প্রকৃতির উমরা করতে যায়, ছবি তুলে প্রকাশ করে কিনা মতিউর রহমান, নামটা কত সুন্দর। দেশের সম্পদ স্ত্রী ছেলে বাপ মিলে চুষা চুষে খেয়েছে। এইরকম মতিউর ঘরে ঘরে জন্ম নিয়েছে, ব্যাঙ্গের ছাতার মতো। গোয়েন্দা বাহিনী আপনারা কি করেন? সাংবাদিক ভাইরা আপনারা কি করেন? দেখেন যে কোন টুপিওয়ালা জঙ্গি, কে অমুক, খালি সুর সুর করে জঙ্গি, তাই না? আরে যারা জঙ্গি, যারা জঙ্গিবাদের সাথে জড়িত, তারা দেশের শত্রু, ইসলামের শত্রু, মানবতার শত্রু, তাতে কোনো সন্দেহ নাই। কিন্তু এই জঙ্গির নাম ধোঁয়া তুলে আপনি এই সমস্ত দুর্নীতিবাজদেরকে, ফেরেশতাদেরকে আশ্রয় দিবেন, এইটা কখনো হতে পারে না। আমরা যেমন চাই জঙ্গিরও শাস্তি হোক, তেমনি শাস্তি হোক দুর্নীতিবাজদেরও। তবে শাস্তি হবে ইনশাল্লাহ। আমি বলেছি না, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন দুইবার শাস্তি হবে। সূরা কাহাফের মধ্যে পড়তে গেলে পারবেন। আল্লাহ যুলকারনাইন বলছেন, নুআযযিবুহু আযাবান শাদীদা সুম্মা তুরাদ্দু ইলা রাব্বিহি ইউআযযিবুহু আযাবান। আল্লাহ বলছেন যে, যুলকারনাইন বলেছেন, প্রথম শাস্তি আমি দিব তাকে, অতঃপর এর শাস্তি আল্লাহ রাব্বুল আলামিন দিবেন, এমন শাস্তি দিবেন যেটা হবে সবচেয়ে দৃষ্টান্তমূলক। ডবল শাস্তি হবে।
আজকে আপনি ভাবতে পারেন, আচ্ছা এই এই ব্যক্তিরাই তথ্যগুলো দিল, ওরা আগেও বেঁচে ছিল। প্রতাপশালী বেনজির সাহেব আজকে কোথাও দেখা দিতে পারছে না, কোথায় গেছে? তার ক্ষমতা, তার দম্ভ কত কি আপনারা বলেন। তিনি হলেন প্রাইম মিনিস্টারের ডান হাত। কই আছে, কোথায়? কেউ বাঁচতে পারবে না। তওবা করেন দ্রুত। সম্পদ, জাতির সম্পদ, রাষ্ট্রের সম্পদ রাষ্ট্র কোষাগারে জমা করেন আগে। আর কাদের সম্পদ নিয়েছে পত্রিকায় দেখেননি? হিন্দু ভাই সাংবাদিক এসে কি বলে, একজন নেতা এসে বলছে যারা সংখ্যালঘু তাদের সম্পদ দিয়ে সে পাহাড় গড়েছে। এগুলোর বিচার হবে না? বিচার হবে ইনশাল্লাহ, হবে। কেউ ছাড়া পাবে না, একদিন না একদিন ধরা পড়বে ইনশাল্লাহ, এ বাঁচতে পারবে না। এ দেশ আল্লাহ রাব্বুল আলামিন যেন এ দেশকে এ দুর্নীতির অভিশাপ থেকে যেন আল্লাহ মুক্তি দান করে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া। কিয়ামতের মাঠের অবস্থা, যখন আল্লাহর কাছে চেয়েছে হলো না, তখন সে আক্ষেপ করে বলছে, বাম হাতে আমলনামা চলে আসছে, ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, হাই যদি আমাকে আমলনামা না দেওয়া হতো, ওয়ালাম আদরি মা হিসাবিয়া, যদি আমি যে না জানতে পারতাম, আমলনামা সম্পর্কে যে না জানতে পারতাম, কতই না ভালো হতো। ইয়া লাইতাহা কানাতিল কাযিয়া, মৃত্যুই যদি শেষ হয়ে যেত কতই না ভালো হতো, মৃত্যুই শেষ, আর আমার আমলনামা দেখানো হবে না। আল্লাহ বলছে লা ইউগাদিরু সগীরাতান ওয়া কাবীরা, একবারে ছোট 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 বড় বড় সব খাতায় লিখিত থাকবে। ওই জন্য সে স্মরণ করে বলছে মা আগনা আন্নি মালিয়া, হায় হায় আজকে আমার বিশাল সম্পদ কোনো কাজে আসলো না। ও হালাকা হালাকা আন্নি সুলতানিয়া, আমার যে প্রতাপ ছিল ক্ষমতা ছিল সব ধ্বংস হয়ে গেল। আল্লাহ বলছেন খুযু ফাগুল্লু, ওকে ধরো এবং বেড়ি পড়াও গলায়, সুম্মাল জাহিমা সাল্লু, তারপরে তাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করো। সুম্মা ফি সিলসিলাতিন দারউহা সাবউনা দিরাআন ফাসলুকু, এরপরে চল্লিশ সত্তর জাহান্নামের শিকল দ্বারা তাকে বেঁধে ফেলো শাস্তি দেওয়ার জন্য। তাহলে জাহান্নামে নিক্ষেপ করার জন্য বেড়ি পড়ানো হবে, জাহান্নামে ফেলে তাকে সত্তর হাত মোটা পুরো এইরকম শিকল দিয়ে তাকে বাঁধা হবে। সে উত্তর দিচ্ছে কি, আগে যেটা শোনালাম এই আয়াতের পরে বলছে যে লামনাকু মিসকিন, আমি মিসকিনদের খাবার দিতাম না। তার আগের একটা কি বললাম? ওয়ালাম নাকু মিনাল মুসাল্লিন, আমি মুসল্লি ছিলাম না। আর কি কি ছিলাম না? আমি মিসকিনদেরকে খাবার দিতাম না। এই আয়াতটা কেন নিয়ে আসলাম? সম্পদের মালিক ছিলাম আমি, কিন্তু সম্পদ মানুষকে দেইনি।